পরিবারের বসবাসরত সকল সদস্যের জন্য নিয়মিত সাবান এবং জল দিয়ে হাত ধোয়া, বিশেষত কাশি বা হাঁচি দেওয়ার পরে, খাবার প্রস্তুত করার আগে এবং পরে, খাবার খাওয়ার আগে, অসুস্থ ব্যক্তির যত্ন নেওয়ার আগে এবং পরে, টয়লেট ব্যবহারের পরে, যখন হাতে দৃশ্যমান ময়লা থাকে। অসুস্থ ব্যক্তির সংস্পর্শ এবং ব্যবহৃত জিনিসপত্র যেমন বাসন, খাবার, পানীয় এবং তোয়ালে ইত্যাদি এড়িয়ে চলুন। কাশি বা হাঁচি দেওয়ার সময় মুখ এবং নাক হাতের কনুই দিয়ে ঢেকে রাখুন বা একটি ডিসপোজেবল টিস্যু ব্যবহার করুন এবং ব্যবহারের সাথে সাথে ফেলে দিন। আপনার স্বাস্থ্যের উপর নজর রাখুন। জ্বর, কাশি এবং শ্বাস নিতে সমস্যা এ ধরনের লক্ষণ দেখা দিলে অবিলম্বে আপনার স্বাস্থ্যকেন্দ্রে কল করুন। সেবাদানকারীর জন্য অসুস্থ ব্যক্তি যথেষ্ট বিশ্রাম নেন, প্রচুর পরিমাণে তরল পান করেন এবং পুষ্টিকর খাবার খান। ঘন ঘন সাবান এবং পানি বা অ্যালকোহলযুক্ত হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত পরিষ্কার করুন, বিশেষত অসুস্থ ব্যক্তি বা তার আশপাশের সাথে কোনো ধরনের যোগাযোগের পরে, খাবার প্রস্তুত করার আগে এবং খাবার প্রস্তুত করার পরে, টয়লেট ব্যবহারের পরে। অসুস্থ ব্যক্তির সাথে একই ঘরে থাকাকালীন মেডিকেল মাস্ক পরিধান করুন এবং ব্যবহৃত মাস্ক হাত দিয়ে স্পর্শ করবেন না এবং পরে এটি ফেলে দিন। অসুস্থ ব্যক্তির জন্য আলাদাভাবে খাবার কাপ, খাওয়ার পাত্র, তোয়ালে এবং বিছানা ব্যবহার করুন। অসুস্থ ব্যক্তির দ্বারা ব্যবহৃত থালা, বাসন, কাপ, খাওয়ার পাত্র ইত্যাদি সাবান এবং জল দিয়ে ধুয়ে ফেলার ব্যবস্থা করুন। অসুস্থ ব্যক্তির দ্বারা প্রায়শই স্পর্শ করা জিনিসগুলি শনাক্ত করুন এবং এগুলি প্রতিদিন পরিষ্কার এবং জীবাণুমুক্ত করুন। যদি অসুস্থ ব্যক্তির অবস্থার অবনতি ঘটে বা শ্বাস নিতে অসুবিধা হলে অবিলম্বে আপনার স্বাস্থ্যকেন্দ্রে কল করুন। অসুস্থ ব্যক্তির জন্য যদি আপনি জ্বর এবং কাশি দ্বারা অসুস্থ হন, তবে সাবান এবং জল দিয়ে বা অ্যালকোহলযুক্ত হ্যান্ড স্যানিটাইজার দিয়ে ঘন ঘন হাত পরিষ্কার করুন। বাড়িতে অবস্থান করুন, কাজের স্থান, স্কুল বা জনসমাগম এড়িয়ে চলুন। প্রচুর পরিমাণে বিশ্রাম ও তরল পান করুন এবং পুষ্টিকর খাবার খান।
পরিবারের অন্যান্য সদস্যদের থেকে পৃথক ঘরে থাকুন, তবে সম্ভব না হলে সার্জিক্যাল মাস্ক পরে নিন এবং অন্যান্য ব্যক্তিদের থেকে কমপক্ষে 1 মিটার দূরত্ব বজায় রাখুন। ঘরে পর্যাপ্ত বাতাস চলাচল নিশ্চিত করুন এবং যদি সম্ভব হয় তবে আলাদা বাথরুম ব্যবহার করুন। কাশি বা হাঁচি দেওয়ার সময় মুখ ও নাক হাতের কনুই দিয়ে ঢেকে দিন বা নিষ্পত্তিযোগ্য টিস্যু ব্যবহার করুন এবং ব্যবহারের পরে ফেলে দিন। যদি আপনার শ্বাস নিতে সমস্যা হয় তবে অবিলম্বে আপনার স্বাস্থ্যকেন্দ্রে কল করুন।